কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে আছেন যারা শত্রুকে প্যারালাইসিস করে সারা জীবনের জন্য বিছানায় ফেলে রাখতে চান, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি পুরো দেখলে আপনারা কিভাবে একটা শত্রুকে প্যারালাইসিস করে বিছানায় ফেলে দিবেন সে বিষয়ে নিয়ে আলোচনা করবো এবং শেখাবো। আপনি আপনার শত্রুকে সারা জীবনের জন্য বিছানায় ফেলে রাখতে পারবেন। তো অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা শত্রু জালে অতিষ্ঠ হয়ে গেছেন, কিন্তু শত্রুকে মারতে চাচ্ছেন না, তাকে মরন বান দিয়ে মেরে ফেলতে চাচ্ছেন না, তাকে চাচ্ছেন শিক্ষা দেওয়ার জন্য, তাকে বিছানায় ফেলে রাখার জন্য, তাকে সারা জীবনের জন্য অসুস্থ করে প্যারালাইসিস বানিয়ে ফেলে রাখার জন্য। তো তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আমাদের চারপাশে কিন্তু অনেক ব্যক্তি আছে যারা বানে আক্রান্ত, কিন্তু আমরা বুঝতে পারি না তাদেরকে বান মারা হয়েছে। অনেক রুগী আপনারা দেখবেন আপনাদের আশেপাশে প্যারালাইসিস হলে কিন্তু ডাক্তার দেখানোর পর সে সুস্থ হয়ে যায়, এবং এমনও অনেক ব্যক্তি আছে প্যারালাইসিস হয়ে সারা জীবন বিছানায় পড়ে থাকে, অনেক ডাক্তার দেখায় তা অসুস্থ হয় না। তখনই আপনি বুঝে নেবেন তার উপর বান প্রয়োগ হয়েছে। আমাদের চোখের আড়ালে অনেক কিছু হয়ে যায় যা আপনি আমি বুঝতে পারি না, কিন্তু যারা বানের কাজ করে তারা ঠিকই বুঝতে পারে কাকে বান মারা হয়েছে আর কাকে আল্লাহ প্রদত্তভাবে প্যারালাইসিস হয়েছে। তো যাই হোক, এইটা এতটাই মারাত্মক বান যে শত্রু সারা জীবনের জন্য প্যারালাইসিস হবে। এতে করে আপনার উপর কোনো দোষ আসবে না, কোনো কিচ্ছু হবে না। অল্প সময়ের মধ্যে ওই শত্রু তার পাপের শাস্তি পেয়ে যাবে। আপনার সাথে যদি কেউ কোনো অন্যায় করে থাকে, আপনার সাথে কোনো জ্বালাতন করে থাকে, সেটা হতে পারে আপনার ভাই, হতে পারে শ্বশুর শাশুড়ি, হতে পারে পাড়া প্রতিবেশী, বন্ধু, যে কেউ হতে পারে, জায়গা জমিনে ঝামেলা বা পারিবারিক শত্রুতা, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু শত্রুতা হয়ে যায়। সেক্ষেত্রে শত্রু অনেক বেড়ে যায়। তো যখন দেওয়ালে পিঠ ঠেকে যাবে শত্রুর উপর, এখন শত্রুর সাথে কোনোভাবে পেরে উঠতে পারছেন না, ঠিক এমন অবস্থায় এই বানটি প্রয়োগ করবেন, ওই শত্রু নিস্তেজ হয়ে যাবে। সে শত্রু সারা জীবনের জন্য প্যারালাইজড হয়ে যাবে, তার উঠে দাঁড়ানোর ক্ষমতা তার আর থাকবে না। তো বুঝতে পারছেন কতটা ক্ষমতাশালী নকশা এটা। আর যারা নকশা জানেন, চেনেন, বোঝেন, তারা নকশা দেখেই বুঝতে পারছেন আর ক্ষমতা কতটুকু। আর যারা জানেন না, কাজ করেন, প্রমাণ পেয়ে যাবেন। তো যাই হোক, আমি আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না। আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, এরকম বান বশীকরণ থেকে শুরু করে জিনপরি সাধনা, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিকের ভিডিও শিখতে চান, জানতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন, তাহলে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমি খুব সুন্দর করে আপনাদের বোঝানোর চেষ্টা করি, আমার মতো করে বুঝিয়ে অন্য কোনো তান্ত্রিক আপনাকে দিবে না, অন্য কোনো কবিরাজ আমার মতো করে বোঝাবে না। তো এই জন্য আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আমার ব্যবহার যদি ভালো থাকে অবশ্যই লাইক দিয়ে যাবেন। তো যাই হোক, মেন কথায় আসি, কাজটি কিভাবে করবেন। এই কাজটি করতে গেলে আপনাকে একটা সাদা কাগজ সংগ্রহ করতে হবে। সেই সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশাটা আপনাকে অঙ্কন করতে হবে, লিখতে হবে। একটা স্কেল নেবেন, দিয়ে দাগ টানবেন সুন্দর করে, তেড়া ব্যাখা করার চেষ্টা করবেন না, 19-20 করার চেষ্টা করবেন না। এগুলো কুফরি কাজ, এগুলো 19-20 করা যাবে না। 19-20 করলে বা ভুল ভ্রান্তি করলে প্যারালাইজ তো শত্রু হবে না, উল্টা আপনি প্যারালাইজড হয়ে যাবেন। অতএব মনোযোগ দিয়ে ভিডিও দেখবেন, 4-5 বার দেখবেন, নিয়ম বুঝবেন, জানবেন, তারপরে কাজ করবেন, তাহলে আপনার আর কোনো রিস্ক থাকবে না। আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক, সব কিছু আটঘাট বেঁধে আপনাকে কাজে নামতে হবে। তো একটা লাল কালির কলম কিনে আনবেন বাজার থেকে, 10 টাকা 15 টাকা যাই দাম নেই, কিনে নিয়ে এসে ওইটাতে আপনি কাজটা করবেন। একটা সাদা কাগজ নেবেন, কাগজটা যেন পাক পবিত্র হয়, কোনো রকম নোংরা আবর্জনা যেন কাগজে না ভরে থাকে, ফ্রেশ চকচক কাগজ হতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো ওই কাগজের উপরে আপনাকে সম্পূর্ণ নকশাটা লিখতে হবে। এই নকশাটা যে কোনো দিনই লিখতে পারবেন, তবে শুক্রবার দিন অথবা শনিবার দিন এই নকশা লেখার জন্য উত্তম সময়। তবে আপনি অন্য দিনও লিখতে পারেন, সমস্যা নাই। তবে অন্য দিন লিখলে নকশার ক্ষমতা একটু দুর্বল হয়, আর শুক্রবার শনিবার লিখলে নকশার ক্ষমতা বৃদ্ধি পায়। তো আশা করি বুঝতে পেরেছেন। তো যখনই হোক লিখবেন, রাতে লিখবেন, রাত 10টার পর লিখবেন। যখন নকশা লিখবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে একাকী বসে এক ধ্যানে সম্পূর্ণ নকশা লিখবেন। নকশা লিখতে লিখতে কারোর সাথে কথা বলবেন না, নকশা লেখা অবস্থায় কারোর সাথে কথা বলা যাবে না, অন্য কোনো চিন্তা মনের মধ্যে রাখা যাবে না, সমস্ত মনস্থির নকশার মধ্যে দিতে হবে। আর এই নকশাটা মূলত 5 থেকে 7 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। 5 থেকে 7 মিনিট, এর বেশি সময় লাগলে নকশা কখনোই কাজ করবে না। এর মধ্যে সীমাবদ্ধ রেখে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে, চালিয়ে যেতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবে করে সম্পূর্ণ নকশাটা আপনাকে প্রস্তুত করতে হবে। তো বন্ধুগণ, আপনি নিজেও পাক পবিত্র থাকবেন কিন্তু, আর যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে, বিষয়টা লক্ষ্য রাখবেন। তো এইভাবে করে সম্পূর্ণ নকশা লিখে ফেলবেন। নকশার নিচে আপনাকে নাম দিতে হবে। প্রথমে দিবেন যাকে প্যারালাইসিস করবেন, যে শত্রুকে, ওই শত্রুর নামটা দিবেন, তার নিচে তার পিতার নামটা দিবেন। এটা নকশার নিচে আপনি দিবেন, নকশার নিচে শত্রুর নাম এবং পিতার নামটা দিয়ে দিবেন। পিতার নাম যদি না জানেন মায়ের নাম দিবেন, মায়ের নাম না জানলে তার ভাইয়ের নাম দিবেন। এভাবে করে নাম দিতে হবে। তো সম্পূর্ণ নকশা কমপ্লিট যখন হয়ে যাবে, আপনাকে নকশাটা মোমবাতির আগুনে পোড়াইতে হবে। একটা মোমবাতি কিনে নিয়ে আসবেন বাজার থেকে, সেটাতে আগুন ধরাবেন এবং এই আগুনে সম্পূর্ণ নকশা পুড়ে ছাই বানাই দিতে হবে। একটা জিনিস লক্ষ্য রাখবেন, নকশার কোনো অংশ যেন পুড়তে বাদ না থাকে, সম্পূর্ণ নকশা পুড়ে ছাই করে দিবেন। তো এইভাবে কাজটা সম্পূর্ণ করতে পারলেই আপনার শত্রু মাত্র 3 থেকে 4 দিনের মধ্যে বিছানায় পড়ে যাবে প্যারালাইসিস হয়ে, কোনো রকম আর উঠতে পারবে না, তার শরীরের কোনো শক্তি থাকবে না। আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবে কাজ করেন, সফলতা হবেন। আমার দোয়া আপনাদের সাথে থাকবে। আর যারা অনুমতি নেবেন, অনুমতি ব্যতীত কোনো কাজ হয় না, এটা আপনারা জানেন।
তো অনুমতি নেওয়ার আমার একটা সিস্টেম আছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কমেন্টে আপনার নিজের নামটা লিখে দিয়ে যেতে হবে, অনুমতি পেয়ে যাবেন। কারণ আপনার নাম না জানলে আমি অনুমতি কিভাবে দিব? অবশ্যই আপনার নাম আমাকে জানতে হবে। এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে নামটা লিখে দিয়ে যাবেন, অনুমতি আমি দিয়ে দিব। আর যারা ব্যক্তিগত সমস্যায় ভুগতেছেন, আমার সাথে যোগাযোগ করতে চান কাজ বা পরামর্শের জন্য, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।